মুসলিম হয়েই বলছি, আমি মুসলিম হয়েই বলছি, তৃণমূল কংগ্রেস যে অন্যায়টা করছে এই অন্যায়টার বিরুদ্ধে বলতেই হবে।
দলমত নির্বিশেষে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজো এবার তৃণমূলী বাধা। তৃণমূল কংগ্রেসের যিনি চেয়ারম্যান তিনি নাকি মহেশতলার এক পুজো বাধা দিচ্ছেন। অভিযোগ এই মুহূর্তে তার নেতৃত্বে একদল লোক আসে এবং যে পুজো কমিটি এই মুহূর্তে পুজো করছেন, যে জায়গায় পুজো করছেন সেই পুরো জায়গাটা তালা দিয়ে যান। সেই তালা এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে তারা দ্বারস্থ হয়েছিলেন। অভিযোগ যে আমাদের পুজো করতে দেওয়া হোক, বারবার এই বাধা কেন? মমতা বন্দ্যোপাধ্যায় এদিকে 1,10,000 টাকা দিচ্ছেন, বাংলা বাঙালির সংস্কৃতি নিয়ে বারবার পথে নেমেছেন, আন্দোলন করছেন যে বাঙালির কোথাও গিয়ে অস্মিতাকে নাকি বহিরাগত শক্তিরা আঘাত দিচ্ছে। তারপরেও এই যে 1,10,000 এবং বাধার অভিযোগ অর্ডার দিয়েছিলেন যে এই পুজো করতে দেওয়া হোক, জাস্টিস অমৃতা সিনহা বলেছিলেন যে এই পুজো করতে দেওয়া হোক, তারপরেও তৃণমূলী বাধা, চেয়ারম্যান যেন মানছেই না, এই পুজোতে তালা বন্ধ করে দেওয়া হয়েছে।
আসলে বাংলার আমরা জানি যে বাংলা এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবটা বাংলার যে আপামর সাধারণ মানুষ তারা অন্যভাবে সেলিব্রেট করে, অন্যভাবে এই পুজোটাকে বা এই উৎসবটাকে উদযাপন করে। দুর্গা উৎসব হিন্দু মুসলিম প্রত্যেকে নির্বিশেষে। এখন তৃণমূল কংগ্রেসের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে বলেছেন যে আমরা দুর্গাপুজোর চাঁদার পরিমাণ অর্থাৎ টাকার পরিমাণটা তহবিলটা বাড়াচ্ছে। আসলে তৃণমূল কংগ্রেস একটা ভোট অঙ্ক মেপে এগোনোর চেষ্টা করছেন। পশ্চিমবঙ্গের যে হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষজন আছেন তাদের কিছুটা পার্সেন্ট ভোট তৃণমূল এমনিতেই পাই মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদেরকে এতটা ভুল পথে বিপথে চালিত করে, মিথ্যা কথা বলে মুসলমানদের মাথায় বেলি ভেঙে ঘাড়ে বন্দুক রেখে স্বীকার করে ভোটের বৈতরণী পার করার চেষ্টা করেন এবং অতীতের একাধিক নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় সফল হয়েছেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি ঠিক অঙ্কটাই জন্য এটাই বললাম ভোট অঙ্কটা, যে পশ্চিমবঙ্গের যে মুসলমান অধ্যুষিত বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে বা লোকসভা কেন্দ্রগুলো রয়েছে সেখান থেকে 99% মুসলমানরা কিন্তু এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসকে দুহাত তুলে ভোট দিয়েছেন অতীতের নির্বাচন পর্যন্ত, 2024-এ লোকসভা নির্বাচন পর্যন্ত। যদিও আগামী 26-এর নির্বাচনে সেরা রেজাল্ট পাবে না তৃণমূল। যাই হোক, তৃণমূল কংগ্রেস ভাবছে কি যে হিন্দুদের সব ভোট আমাদের দরকার নেই, হিন্দুদের কিছুটা অংশের ভোট পাবো, এই জ্যোতিপ্রিয় মল্লিকদের মতো, এদিকে ব্রাত্য বসুদের মতো, চন্দ্রিমা ভট্টাচার্যদের মতো, এই মুখার্জি, ব্যানার্জি, পাল, দাস, মাইতি যারা যারা সামন্তরা আছেন, এই যারা যারা তৃণমূল কংগ্রেসের যারা হিন্দু মুখগুলো আছে, যারা এই মেরে খাওয়াতে বিশ্বাস করে, যারা লুটপাটাতে বিশ্বাস করে, যারা কেলেঙ্কারিতে বিশ্বাস করে, তারা তাদের গদিটাকে টিকিয়ে রাখার জন্য এক একটা এলাকাতে ভোটের একটা ভোট বাক্স তৈরি করা আছে। তো সেই দিক থেকে তৃণমূল কংগ্রেস মনে করে যে দুর্গাপুজো বন্ধ করে দিই, সরস্বতী পুজো বন্ধ করে দিই, দুর্গা ঠাকুরের হাত ভেঙে দিই, পা ভেঙে দিই, মাথা ভেঙে দিই, বা কোথাও পুজো করতে দেবো না, এই যে সামগ্রিকভাবে যে হিন্দু ধর্মের প্রতি বা হিন্দুদের ভাবাবেগে আঘাত করা হচ্ছে, এটাকে তৃণমূল কংগ্রেস এতটুকু কিছু অপরাধ বলে মনে করে না। তার কারণ আমি মুসলিম হয়েই বলছি, আমি মুসলিম হয়েই বলছি, দুর্গা প্রতিমাকে ভাসান দেওয়া হবে, সেখানে আবার সরকারের অনুমতি নিয়ে ভাসান দিয়ে যেতে হবে।
আপনি মুসলিম হয়ে বলছেন একজন,
অতীতে কোনোদিনও শুনিনি। এই তৃণমূল কংগ্রেস আসার পর থেকে, এই তৃণমূল আসার পর থেকে, এই যখন থেকে কার্নিভাল শুরু করেছে তখন থেকে কাণ্ডগুলো শুরু করেছে। একদিন মহরম যাবে, একদিন তার অন্যদিন পুজোর ভাসান হবে, কেন হবে না? কোনোদিনও দেখিনি, কোনোদিনও শুনিও নি। এই তৃণমূলের আমলে সাম্প্রতিককালে এগুলো দেখতে পাচ্ছি। আসলে আমি এই তোমার চ্যানেলের মাধ্যমে হিন্দু সম্প্রদায়ভুক্ত ভাই বোনদের বলবো, আপনারা সিদ্ধান্ত নিন, আর মুসলমান সম্প্রদায়ভুক্ত ভাই বোনদেরও বলবো, আপনারাই সিদ্ধান্ত নিন।